Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. পরম পুরুষ, পরম পুরুষ, যে পুরুষটা নিজে উপার্জন করে মাস শেষে উপার্জিত অর্থ বা কিছু সম্পদ বউয়ের হাতে দেয়, যে পুরুষটা নিজে না খেয়ে আগে পরিবারের কথা চিন্তা করে, যে পুরুষটা নিজে অর্জন করার পর সন্তানের কথা চিন্তা করে, যে পুরুষটা নিজে একটা ভালো ড্রেস না পরে বউয়ের কথা, সন্তানের কথা, সংসারের কথা চিন্তা করে, যে পুরুষটা নিজে ভালো কিছু না খেয়ে সন্তানের জন্য চিন্তা করে, যে পুরুষটা বাইরে হোটেলে আজে বাজে জিনিস না খেয়ে ওই টাকা দিয়ে ভালো কিছু কিনে ফ্যামিলির জন্য চিন্তা করে, যে পুরুষটা অপচয় না করে সংসারে সমৃদ্ধি অর্জন করার জন্য ব্যয় করে, যে পুরুষটা অপ্রয়োজনীয় খরচ না করে সংসারের জন্য খরচ করে, যে পুরুষটা তার মনের সমস্ত কথা তার বউয়ের সাথে, মায়ের সাথে, সংসারের প্রিয়জন মানুষের সাথে শেয়ার করে, এই এত গুণাবলীর যে পুরুষ, সেই পুরুষটা হচ্ছে যে পরম পুরুষ। এখন আপনি বলেন, আপনার স্বামী, আপনার হাজব্যান্ড পরম পুরুষ কিনা? অবশ্যই পরম পুরুষ। আপনার হাতে যখন একটা সুন্দর মোবাইল আছে, আপনি যখন ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনি যেন মানুষের ভালো ভালো জিনিস লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং মতামত দেন, এর মানে কি? আপনি ভালো আছেন এবং আপনি সুখে আছেন। তো এই যে আপনার পরম পুরুষটাকে নিয়ে আজকের আমাদের কন্টেন্ট, তো পরম পুরুষটাকে কীভাবে আরও ভালোবাসা যায়, ওই পরম পুরুষটার সাথে তার মনের কথা শেয়ার করা, আপনি কোনো কিছু যদি পছন্দ না হয় সেগুলোকে খোলামেলা বলা, তার কোনো অপচয় আর্থিক বিষয়ে খেয়াল করা, তার ভালো লাগছে কিনা বা তার কোনো সমস্যা আছে কিনা, যেটা আপনাকে রাগের কারণে, অভিমানের কারণে, বা এমন হয় যে আপনার কাছ থেকে অলরেডি অনেকবার টাকা নিয়েছে, এখন আর টাকা পাচ্ছে না, টাকা চাইতে পারছে না, কিন্তু আপনার কাছে টাকা আছে, এই বিষয়গুলো খেয়াল করা। মানে এই বিষয়গুলো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার শারীরিক, মানসিক, ফিজিক্যাল, মেন্টাল, সোশ্যাল, স্পিরিচুয়াল এই বিষয়গুলোর উপর প্রভাব পড়ে। কিন্তু সে কখনো বলবে না। কিন্তু কি বলবে, হয়তো তার মাথা ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে, শরীর দুর্বল, মানে কোনো আনন্দ নাই মনে। কিন্তু এটার কারণগুলো কি? এটা তো ফিজিক্যাল সিমটম আমরা দেখলাম, শারীরিক এগুলো দেখলাম, কিন্তু তার মানসিক, তার যে এই অন্য ঘটনার কারণে তার এর যে ইফেক্ট, আমরা শুধু এটাকেই দেখি, পা ব্যথাটাকেই দেখি, হাত ব্যথাটাকেই দেখি, শরীর দুর্বলতাটাকেই দেখি, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে তো তার অন্য ঘটনা। তো এই জন্যই পরম পুরুষ হচ্ছে যে পরম পুরুষের প্রতি যত্ন নেবেন, সংসার অনেক সুখের হবে। সবাই ভালো থাকবেন। আর আপনি তো হচ্ছেন ফুলের মতো বউ। নমস্কার।